ফ্রি ফায়ারের ওবি ফোরটি সেভেন আপডেটের পর গেমের ভিতরে বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে, যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবা। তার জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা ওবি ফোরটি সেভেন আপডেটের পর কি কি পরিবর্তন আসতে চলেছে। আর গেমের ভিতরে এমন একটা ক্যারেক্টার অ্যাড করে দেওয়া হয়েছে, ওই ক্যারেক্টারটা ইউজ করার পর দেওয়ালের ওই পাশে কতগুলো এনিমি আছে সেইগুলাও কিন্তু হ্যাকারের মতো দেখতে পারবা। তো কলিজের ভাই ব্রাদার, আমরা চলে আসছি অ্যাডভান্স সার্ভারে। তো প্রথমে কিন্তু আমরা চলে আসছি ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারে ভাই একদম সাজিয়ে ফেলছে, মনে হয় ক্লক টাওয়ারের বিয়া হইতেছে। যাই হোক, আমরা যখন ওবি ফোরটি সেভেন আপডেটের পর গেম প্লে করব তখন কিন্তু একটা শীতকালের একটা ফিল পেয়ে যাব গেমের ভিতরে, তা তোমরা ভালো করেই জানতে পারতেছো। আরেকটা মজার বিষয় হচ্ছে তোমরা টেলিপোর্ট হয়ে যে কোনো জায়গায় চলে যেতে পারবা, সেইটা কিভাবে তোমাদের দেখিয়ে দিব। তো দেখতে পারতেছো এই ক্লক টাওয়ারের ঘরের ভিতরে জানি কি গেছে, ওইটা আগে দেখে নই। তো এখান থেকে আমি সরাসরি কিন্তু একদম ঘরের ভিতরে চলে গেছি। আর এখানে কিচ্ছু নাই, কিন্তু এখানে একটা ইউজ করার বাটন আছে। আরে ভাই এইগুলা কেমনে কি, মানে ওইখান থেকে মানে এক ক্লিকে এইখানে চলে আসতে পারবা। আবার এই পাশেরটাই ক্লিক করলে একদম তুমি ফ্যাক্টরিতে চলে যাবা। আর এইটা দিয়ে যাওয়ার সময় কিন্তু তুমি ফায়ারও করতে পারবা, যে কোনো এনিমিকে এলিমেটও করতে পারবা। তো আমার কাছে কিন্তু এই আপডেটটা অসাধারণ লাগছে, কারণ হচ্ছে এইটা দিয়ে আসার সময় কিন্তু তুমি এনিমিকে এলিমেটও করতে পারবা এটা দেখে। কারণ হচ্ছে যদি আমরা এভাবে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যাই তাহলে কিন্তু এনিমি কিন্তু খুব সহজে এলিমেট করতে পারতো। তো যাই হোক, তোমাদের কাছে এই আপডেটগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাই দিও। তো নেক্সট কি আপডেট আসতেছে সেইটা তোমাদের দেখাই দিব, ওইগুলা দেখে তোমরা অবাক হয়ে যাবা। ওবি ফোরটি সেভেন আপডেটের পর আরও একটা জিনিস দেখতে পারবা, এরকম কি টাইম মেশিন এর নাগাল নাকি কি জানি, এটা যদি তুমি ইউজ করো তাহলে তোমরা কোথায় এনিমি আছে সেটাও কিন্তু দেখতে পারবা। তো ইউজ করে দিছি, এখানে কিন্তু ফ্যাক্টরি পিকে তারপর পুচিনোকে কিন্তু এনিমি নাই, তো এখানে কোনো এনিমি দেখায় নাই, যদি থাকতো তাহলে কিন্তু এটাতে দেখাই দিত। আর জিপ লাইনের এই আপডেটটা দেখে তুমি পুরাই অবাক হয়ে যাবা। আমি তো পুরাই অবাক হয়ে গেছিলাম যে এটা কেমনে গিলিস টিলিসি নাকি। তো দেখতে পারতেছো আমরা যখন জিপ লাইন ইউজ করলাম তখন কিন্তু আমরা মেডিকেট করতে পারতেছি। তুমি চাইলে আরো ফাস্টও কিন্তু এই জিপ লাইন দিয়ে যেতে পারবা। সেইটা কিভাবে আশা করি অনেকেই বুঝে ফেলছো, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিতেছি এটা কিভাবে। তো আমরা কিন্তু আবারও জিপ লাইনটা ইউজ করে ফেললাম। আর এখান থেকে দেখতে পারতেছো আমরা কিন্তু গান হাতে নিতে পারতেছি, ফায়ার করতে পারতেছি এবং মেডিকেটও করতে পারতেছি। এটা তো কিছুই না, তোমরা কিন্তু ওবি ফোরটি সেভেন আপডেটের পর গাড়ি থেকেও ফায়ার করতে পারবা, সেটাও দেখাবো। কিন্তু আমার সব থেকে ভালো লাগছে এই জিপ লাইনের আপডেটটা দেখে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যাইতো যে আমরা জিপ লাইন দিয়ে যাইতাম তখন কিন্তু আমাদেরকে এলিমেট করে দিত, না পারতাম মেডিকেট করতে, না পারতাম কাউকে ফায়ার করতে। তো যাই হোক, এখন কিন্তু তোমরা জিপ লাইনের এই পাশ থেকে ওই পাশে যেতে পারবা, তোমরা কিন্তু জিপ লাইনের একদম এই পাশে আসতে হবে না। তোমরা দেখতে পারতেছো এখান থেকে তুমি কিন্তু ব্যাক আবার চলে যেতে পারবা, আবার চাইলে তোমরা আবার ওই দিকে যেতে পারবা। মানে এইটা আপডেট দেখে পুরাই অবাক হয়ে গেছি আমি।
আরও একটা আপডেট তোমাদের দেখাই দিই, তোমাকে যদি কেউ এলিমেট করে ফেলে, যদি তুমি জানতে চাও যে তোমাকে কিভাবে এলিমেট করলো, কিভাবে হেডশট দিল, তাহলে বুঝতে পারবা। এখানে কিন্তু আমি মেডিকেট করতেছিলাম, কিন্তু হঠাৎ করে আমাকে হেডশট দিয়ে দেয়। আর তুমি যদি দেখতে চাও তাহলে এই রিপ্লে ভিডিওতে তুমি ক্লিক করে দিবা, তাহলে দেখতে পারবা যে তোমাকে কিভাবে হেডশট দিছে। তো দেখতে পারতেছো এখানে কিন্তু আমি দাঁড়াইছিলাম, ও হেডশট দিয়ে দিছে। আর তোমরা কিন্তু সকলেই জানো নতুন আপডেটের পর নতুন কিছু ক্যারেক্টার দেয়, সেই ক্যারেক্টারের এবিলিটি কি দেখতে পারতেছো। আমি কিন্তু ক্যারেক্টারদের নিয়ে নামতেছি আর ওইগুলা কিন্তু মার্ক করে দিতেছে, কোথায় এনিমি নামতেছে সেইগুলা কিন্তু আকাশে যখন থাকবে তখন কিন্তু মার্ক করে দিবে। তারপরে এই ক্যারেক্টারের যদি অ্যাক্টিভ স্কিল ইউজ করো তাহলে আর একটা কিছু দেখতে পারবা। তুমি যদি খোলা মাঠে করো তাহলে বুঝতে পারবে না, তোমাদের দেয়ালের এ পার থেকে ওই পারে ক্লিক করতে হবে, তাহলেই বুঝতে পারবা। তো দেখতেই পারতেছো দেয়ালের ভিতরে কয়টা এনিমি আছে সেগুলা কিন্তু মার্ক করে দেখায় দেয়। দুঃখিত এই ক্যারেক্টারের নামটা আমার মনে নাই, কিন্তু এটার এবিলিটি পুরাই হ্যাকারের মতো। তুমি যদি গ্লোয়ালের বা ওই পাশে যদি কিছু দেখতে চাও তাহলে এই ক্যারেক্টারের অ্যাক্টিভ স্কিলটা ইউজ করে দিবা, তাহলেই দেখতে পারবা যে ওই পাশে কয়টা এনিমি আছে। আশা করি তোমরা বুঝতে পারছো এই নতুন ক্যারেক্টারের এবিলিটিটা কি। তো যাই হোক, আরো নতুন নতুন আপডেট আসছে, ওইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা O B forty seven আপডেটের পর এরকম কিছু দেখতে পারবা, অনেক জায়গায় কিন্তু এরকম দেখতে পারবা। কিন্তু যদি তোমরা এখানে গিয়ে এটার ইউজ বাটনে ক্লিক করো তাহলে কিন্তু একটা গাড়ি পেয়ে যাবা। তো যাই হোক, আমরা একটু ইউজ বাটনে ক্লিক করে ফেলি, কিন্তু এখানে বাপ সাপ ধরতেছি, কারণ হচ্ছে এখানে একটা থাম্বনেল তো নিতে হবে। তো ইউজ করার পর কিন্তু তোমরা একটা গাড়ি পেয়ে যাবা, আর এটা কিন্তু মানে আনলিমিটেড তুমি নিতে পারবা। তো একটা নিছি না, পরবর্তী দেখবা যে আরো একটা নিতে পারবা, কিছুক্ষণ সময় লাগে বাট আনলিমিটেড তুমি নিতে পারবা। আর এই গাড়ির সব থেকে বড় বিষয়টা হচ্ছে গাড়ির পাশে যে বসে থাকবে তোমার টিমমেট, সে কিন্তু এনিমিকে ফায়ার করতে পারবে, তাকে এলিমেট করতে পারবে। তো আমার টিমমেট নাই, আমি নিজেই বসে বসে ফায়ার করতেছি, বাট এর শরীরে মানে এ এম হইতেছে না বা লাগতেছে না, এটা জুম করে জুম করে মারতে হয়। আর এই আপডেটটা আসার পর তোমাদের একটা টিপস শিখিয়ে দিব, যেটা করার পর তোমরা কিন্তু মানে জুম করে জুম করে মনে করলা যে তাকে মারতে পারবা, গাড়িতে যত স্পিডে থাকো তারপরেও কিন্তু তাকে এলিমেট করতে পারবা, সেটা তোমাদেরকে পরে শিখিয়ে দিব। তার আগে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আরও কিন্তু ভিডিও আসবে, কারণ হচ্ছে এই নতুন ম্যাপের কিছু টিপস অ্যান্ড ট্রিক তোমাদের দেখাবো। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যারা টিপস অ্যান্ড ট্রিক দেখতে ভালোবাসো, নতুন ম্যাপের টিপস অ্যান্ড ট্রিক দেখতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো যাই হোক, আমরা কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি, কারণ হচ্ছে এতগুলা বিষয় একটা ভিডিওতে বলা সম্ভব না, আর তোমরা দেখতে মানে অনেকবার স্কিপ করে ফেলবা। তো আমরা পরবর্তী ভিডিওতে আরো কিছু তোমাদের জানিয়ে দিব নতুন আপডেটে আরো কি কি আসতে চলেছে, আর নতুন আপডেটে কি আগের মতো টিপস এন্ড ট্রিক করা যাবে কিনা সেটাও তোমাদেরকে বলে দিব। তো অবশ্যই জাউরাগিরি না কিন্তু আমাদের অনেক কিছুই কিন্তু অফ করে দিতেছে, তো তারপরে তোমাদের নতুন নতুন টিপস এন্ড ট্রিক কিন্তু অবশ্যই দেখাবো।